কলকাতা পুরসভায় মেয়রের ঘরের সামনে ঘোরাফেরা করতে দেখা গেল এক সন্দেহভাজন ব্যক্তিকে। তাকে আটক করে কলকাতা পুরসভার কর্মরত পুলিশ এবং জিজ্ঞাসাবাদ করা হয়। আটক ব্যক্তির নাম রফিকুল ইসলাম বিশ্বাস এবং তার কাছে একটি ভারতীয় পাসপোর্ট পাওয়া যায়। সন্দেহভাজন ব্যক্তির দাবি করেছেন তিনি বাংলাদেশি এবং তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তবে তার নথিপত্রের অসঙ্গতি পাওয়া গেছে। আধার কার্ডের সঙ্গে পাসপোর্টের তথ্য মেলেনি, যা পুলিশের সন্দেহকে আরও শক্তিশালী করেছে। পুলিশ তাকে আটক করে নিউ মার্কেট থানায় নিয়ে যায়, যেখানে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। বিষয়টি নিয়ে এলাকাবাসী ও প্রশাসনের মধ্যে তীব্র আলোচনা শুরু হয়েছে। এখনো পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য পাওয়া না গেলেও এই ঘটনার পেছনে কোনো বড় রহস্য রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Bangla digital T V.
আমি যে ইন্ডিয়ান নাগরিক ইসলাম বিশ্বাস, হ্যাঁ, তো টাকা দিলে কিছু নেই, আমাকে স্যার পুরো ভিলেন বানানো হয়েছে, ঠিক আছে। আমার ইন্ডিয়ান ইন্ডিয়ানের খাবার দেওয়া হয়েছিল না, এমন পরিস্থিতি ছিল। তখন আমাকে মানে আমার পাসপোর্টটা চুরি করে রাখা হয়েছিল, ঠিক আছে। আমি সাদা পাসপোর্টে বানিয়েছিলাম, এমন পরিস্থিতি ছিল।